আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার এবং অগণিত দুরূদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আসলে বাইরে অনেক কুয়াশা, মানে ঠান্ডা প্রচুর পড়েছে এবং কুয়াশাও আছে, অনেক কিছু দেখা যাচ্ছে না। অবশ্য ঠান্ডার মুহূর্তগুলো সুন্দর, কুয়াশা থাকলেও ভালো লাগে, যদিও ঠান্ডা লাগে কিন্তু আলটিমেটলি ভালোই লাগে, খারাপ না। সো ভাবলাম আজকে একটা পর্ব বাইরে করে ফেলি, মানে সুন্দর ওয়েদারটা আসলে মিস না করি। ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। সো বাইরে আজকে করা যায়, কিংবা আমরা সিরাতের আলোচনা করছিলাম, সেই সিরাতের আলোচনার মাঝখানে একটা পর্ব করব, তাই ভাবলাম খুব ইফেক্টিভ একটা পর্ব করলে ভালো হয়, যেটা আসলে খুবই মানে প্রয়োজন এখনকার সময়ের জন্য। সো এই জিনিসটা হচ্ছে, আমরা আগেও কথা বলেছি, আগে আমরা হয়তো হয়তো ব্রডলি কোনো মানে সলিউশনে যাই নাই, কিন্তু আমরা পর্বের যে মানে টপিকগুলা করেছিলাম, যে পর্ব থাকে তিনটা, প্রথম পর্বে আমরা জানার চেষ্টা করি জিনিসটা কি, দ্বিতীয় পর্বে ভয়াবহতা, এবং সর্বশেষ পর্বে হচ্ছে আমরা পরিত্রাণের উপায়। তো ওই রকম পর্বের ইয়ে টপিকগুলোতে আসলে খুব বেশি সলিউশনে যাওয়া যায় না, কারণ তিনটা জিনিসই আসলে মাথায় রাখতে হয়, সেজন্য কথা বলতে হয়। সো আমরা গীবত যে টপিকটা নিয়ে কথা বলেছিলাম, ওইখানে আমরা দেখেছিলাম তখন এর ভয়াবহতা বা বাঁচার উপায়গুলোও বলেছিলাম। সো আমার মনে হয় জিনিসটা আরেকবার কথা বলা উচিত। এইরকম গুরুত্বপূর্ণ বিষয় যেগুলা, বা আমরা প্রতিদিনই যে পাপগুলা করি, এই বিষয়গুলো নিয়ে যত বেশি কথা বলা যায় ততই ভালো। আপনি দেখেন, আমরা প্রতিদিনই কিন্তু গীবত করি, মানে এটা মিস নাই প্রতিদিন। এই কাজেই এই যে টপিকটা, এটা সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, মানে সব সময়ের জন্য ইম্পর্টেন্ট। মানে এমন না যে গীবত একেবারে উঠে যাবে দুনিয়া থেকে, এটাও কিন্তু পসিবল না, উঠবে না। সো এখন আপনার বাঁচতে হবে, আমার বাঁচতে হবে, কাজে আমাদের এ থেকে মুক্ত থাকতে হবে। দুনিয়া থেকে উঠলো কি উঠলো না, এটা দিয়ে আমাদের কিছু যায় আসে না। হ্যাঁ, অবশ্যই যায় আসে, আমাদের মুমিন মুসলিম ভাইরা কেন করবে গীবত, আমরা চাই না করুক, কিন্তু আসলে আমরা তো তুলতে পারবো না, তাই না? পুরোপুরি তুলতে পারবো না। এই জন্য আমরা নিজের আগে বেঁচে থাকতে হবে, আমাদের পরিবারকে বাঁচাতে হবে, ঠিক আছে? সো এই জন্য বেশ কিছু জিনিস আসলে গুরুত্বপূর্ণ, আমরা আজকে একটু দেখব শর্টকাটে বিষয়গুলা, এবং ইনশাআল্লাহ তাআলা সামনে আরও কথা বলবো এটা নিয়ে, কারণ এটা এত গুরুত্বপূর্ণ বিষয় যে প্রতিদিনই যদি এটা নিয়ে কথা বলি তাও মনে হয় যে এফিসিয়েন্ট হবে না। আপনি খুব গভীরভাবে যদি লক্ষ্য করেন, গভীরভাবে চিন্তা করেন, দেখবেন আপনি গীবত মানে এই নির্দিষ্ট কিছু মানুষেরই করছেন, বা যারাই করে সবার ক্ষেত্রে, আপনি আমি সবার ক্ষেত্রে এই নির্দিষ্ট কিছু মানুষের গীবতই বারবার হচ্ছে, কন্টিনিউয়াস হচ্ছে, ঠিক আছে? নির্দিষ্ট কিছু মানুষ যাদের সাথে হয়তো আপনি চলাফেরা করছেন, যাদেরকে আপনি চিনেন, এবং মানে খুব দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলা কাছের মানুষই হয়, গীবত কাছের মানুষ থেকেই বেশি হয়। যেমন ধরেন আপনার বন্ধু বান্ধব, ঠিক আছে, নামে বন্ধু, হয়তো কাজে পছন্দ করেন না, নামে বন্ধু, ওইটা আরেক প্রবলেম। নামে বন্ধু কিন্তু কাজে পছন্দ করে না, তখন এটা আসলে মুনাফিকের লক্ষণ, এটা আরো ভয়াবহ ব্যাপার। সো বিষয়গুলো হচ্ছে ডিপলি যদি আমি আমরা দেখি তাহলে আরো ঝামেলায় পড়তেছি শুধু, তাই না? যে আপনি তাকে স্বীকৃতি দিলেন যে তুমি আমার বন্ধু, কিন্তু আসলে আপনি পার্সোনালি তাকে মন থেকে পছন্দ করেন না, তাহলে কি মুমিনের কিন্তু মানে অন্তর যেটা কালব সেটা মানে জিহ্বা সেটা বলবে, তাই না? কিন্তু আপনি হচ্ছে ভিতরে একটা রাখলেন কিন্তু বাইরে আরেকটা বললেন, এটা তো আসলে কি, এটা মুনাফিকের লক্ষণ। যাই হোক, তো এই যে দেখলেন, প্রথম কাজ হচ্ছে আপনার আইডেন্টিফাই করা আপনি কাদের গীবত করছেন। দেখবেন আইডেন্টিফাই হয়ে যাবে যে আপনি কাদের গীবত করছেন। সো একটা দিন আপনি রাখতে পারেন এটা দেখার জন্য যে কাদের আপনি গীবত করছেন, নোট ডাউন করতে পারেন, লিখতে পারেন কোনো একটা প্যাডে, খাতায় কিংবা মোবাইলের নোটপ্যাডে লিখে রাখতে পারেন যে কাদের গীবত করছেন, ঠিক আছে? আবার এই না যে আপনি গীবত করার উদ্দেশ্যে আপনি লিখবেন, যে ধরেন আচ্ছা ঠিক আছে আড্ডা দিতেছি, এখন একটা গীবত করতে পারতেছি, করে ফেলি, দেন লিখে ফেলি, এরকম না। আপনার হয়ে যাচ্ছে, দেন আপনি লিখলেন একদিন, লেখার পর আপনি আইডেন্টিফাই হয়ে গেল আপনি কাদের গীবত করেন বেশি বেশি বা চেষ্টা করছেন, ঠিক আছে? তখন আপনি আসলে ওইটা আইডেন্টিফাই কর মানে ওই দিনই ওইটা আইডেন্টিফাই করবেন কোন মজলিসে আপনার গীবতগুলো হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, কোন সময় হচ্ছে, ঠিক আছে? ওইটা যখন আইডেন্টিফাই হয় তখন আপনার ওই জায়গাগুলো একটু পরিহার করা উচিত। যেমন ধরেন সোশ্যাল গ্যাদারিং যেগুলা বা আরও গীবতের আড্ডাখানা যেগুলা, আপনি যখনই এগুলা আইডেন্টিফাই করে ফেলবেন তখনই কিন্তু আপনার এগুলা একবারে পরিহার করতে না পারলেও অ্যাটলিস্ট ওখানে কম যাওয়া উচিত, ঠিক আছে? আপনাকে আনসোশ্যাল মানে অনেক বকধার্মিক অনেক কিছু বলতে পারে, খুব স্বাভাবিক বলবে, আপনার চেয়ে অনেক হাজার গুণ বেটার বেটার মানুষরা এগুলো শুনে জীবন অতিবাহিত করেছেন, কাজে আপনাকেও শুনতে হবে। শুনলে কিছু যায় আসে না, কারণ কি, আপনি যখন আগুনে পুড়বেন, আপনি যখন কষ্ট পাবেন, হিসাব তো আপনাকেই দিতে হবে, তাই না? ওরা তো কেউ হিসাব দিয়ে যাবে না। আজকে ওরা এরকম বলছে, দুই দিন পর তারাও রিয়েলাইজ করবে। কাজেই কাজেই কে কি বলছে ওইদিকে আসলে কর্ণপাত করা উচিত না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচার হচ্ছে মানে বিষয় হচ্ছে আপনাকে আগুন থেকে আপনাকেই বাঁচাতে হবে, মানে নিজেকে নিজেকে বাঁচাতে হবে, ঠিক আছে? সো গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি যে ওই মজলিস কম যাওয়া, ওই মজলিসে কম যাওয়া, এবং যাদের গীবত করছেন আপনি যদি পারেন মানে তাদের কোনো ভালো গুণ থাকে, যার কাছে গীবত করতেছেন ভালো গুণ থাকলে বলবেন সেইটা ভালো ওইটা ভালো, ঠিক আছে? গীবত আমরা কেন করি? আমরা হচ্ছে একটা মজা পাই না, আমরা একটা সাময়িক মজা পাই যে গীবত করলে। আরও যদি আমি ব্যাখ্যা করে বলি, মানে আড্ডাটা জমে, মানে গীবত হলে আড্ডাটা জমে, ঠিক আছে? আপনি দেখবেন যে আমাদের মধ্যে মানে আমরা যখন আড্ডায় বসি আমাদের মধ্যে ওই মানুষটা যে বেশি মজা দেয়, যে একটা কথা বলে সবাই হু হু করে হেসে দেয়, তালি দেয়, আহা জোস বলছো বন্ধু, জোস বলছো, সে গীবত বেশি করে, সে সবচেয়ে বেশি গীবত করে। কারণ হচ্ছে যে আপনি হাসাবেন, আমাদেরকে আপনি হাসাবেন, এমন কোনো টপিকে হাসাবেন, এমন কাউকে নিয়ে হাসাবেন যাকে আমরা চিনি, বা এমন কোনো ঘটনা বলে হাসাবেন যে ঘটনাটা আমরা জানি, আমরা অবহিত। ধরেন একজন মানুষকে আমি চিনি না, আপনি খুব ফানি একটা কথা বললেন, তো আমার লাভ নাই, তো আমি তো রিলেট করতে পারবো না। যখন আমি চিন্তা করবো যে আচ্ছা ও ও তো ও তো আমাদেরও বন্ধু, ঠিক আছে, তখন আপনি ওর ব্যাপারে বলবেন একটা কিছু, তখন কিন্তু আমি বেশি হাসবো, আহা হা, কারণ হচ্ছে কি আমি ওরা চিনি, ওই কাহিনীটা করছে, আচ্ছা আচ্ছা হাস্যকর। তো কাজেই মানে it's not funny at all, ঠিক আছে। এটা হচ্ছে যে মানে মানে সাময়িক শান্তি তৃপ্তির জন্য আসলে এই লং টার্মের ক্ষতিগুলো আমরা না করা উচিত। স্পেশালি আপনি যদি ধর্ম প্র্যাকটিস করে থাকেন, ডেফিনেটলি সব মুসলমান ধর্ম প্র্যাকটিস করে না, সো কথাগুলো তাদের জন্যই যারা ধর্ম প্র্যাকটিস করছে, ঠিক আছে। যারা করছে না তাদের নিয়ে তো আর কথা নাই। যে ধরেন let's say এখন মানে নামাজই পড়ে না, নামাজ কালাম কিছু নাই, এখন তাকে যদি আপনি গিয়ে এটা বুঝান সে বুঝতে চাইবে না, খুব স্বাভাবিক, সে বুঝতে চাইবে না। সো ধাপে ধাপে করতে হয়, মানে প্রায়োরিটি বেসড কাজগুলো করতে হয়। যা হোক, তাহলে মানে আপনাকে এই কাজগুলো করতে হবে। যেমন আপনি প্রথমে আইডেন্টিফাই করতে হবে কার কার গীবত করছেন আপনি, ঠিক আছে। এটা যখন আপনি আইডেন্টিফাই করে ফেলবেন যে কার কার গীবত করছেন, দেন হচ্ছে কোথায় করছেন, কোন কোন মজলিসে করছেন, তারপরে হচ্ছে যে কার সাথে বসে করছেন, ঠিক আছে। সো ওই মজলিসটা একটু পরিহার করবেন, ঠিক আছে। এবং এটাও ইম্পর্টেন্ট যে আপনি যখন আরেকজন মানুষের সাথে গল্প করছেন, let's say আপনি এর সাথে কথা বলছেন, বি সি ডি এর আর গীবত করছেন, তখন আপনি চেষ্টা করবেন যে আপনি তো মানে আড্ডা জমানোর জন্য গীবত করবেন, কিংবা আপনি কষ্ট পাইছেন ওই বি সি ডি এর আচরণে, এই জন্য আপনি গীবত করতেছেন, সো শান্তি পাচ্ছেন। আপনি একটা কথা বলছেন, ও তো আমার এই কষ্ট দিছে, দেন এ আর একটা কথা বলবে, ও তো আমারও কষ্ট দিছে, রিলেট হবে, ঠিক আছে। সো তখন যেটা করা যায়, তখন হচ্ছে যে এর চাইতেও বেশি আনন্দদায়ক যে কথা, যে ঘটনা আপনার এবং এর মাঝে, ওইটা শেয়ার করতে পারেন, কিংবা আপনার একটা কথা বলতে পারেন, আপনার আবার কারোর সাথে জড়িত না, কিংবা এর কোনো কথা থাকলে সেটাও বলতে পারেন যে তোমার এই ব্যাপারটা দেখলাম ইন্টারেস্টিং, ঠিক আছে। সো দুজনের মাঝে, শুধুই দুজনের মাঝে এমন কোনো কথা বা ঘটনা বা কোনো অবস্থা থাকলে বা কোনো বিষয় থাকলে ওইটা নিয়ে আলোচনা করতে পারেন, এটা একটা ভালো সলিউশন, ঠিক আছে। পার্সোনালি ট্রাই করেছি, এটা ভালো একটা ভালো বিষয়। তারপরেও যদি মনে করেন যে আসলে সম্ভব হচ্ছে না, তাহলে এর সাথেও একটু কম আড্ডায় বসা উচিত, ঠিক আছে, এর সাথে একটু কম কথা বলা উচিত। আমি এমনও আসলে অনেক দেখছি যে ধরেন বসে দিনই আলোচনা হচ্ছে, দিনই আলোচনার ভেতরে কথা বলতে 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 গীবত, ঠিক আছে, মানে ডেস্টিনেশন কি গীবত। সো এইটা আসলে এই জন্য আসলে মানে আমাদের সালাফদেরকে যদি আমরা দেখি, তারা অহেতুক বসে বেঞ্চ টক করতেন না, কারণ কি মানে গীবত হয়েই যাবে, ঠিক আছে, সতর্ক থাকতেন তারা এই জন্য। আর বান্দার হকের ব্যাপারে তো আসলে খুব বেশি কঠিন বান্দার হক, ঠিক আছে, গীবত তো আর বান্দার হক নষ্ট করা হয়। এই জন্য কি হতেন যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দাঁড়ায় থাকতেন রাস্তায়, যে কেউ যদি আসতো দাঁড়ায় থাকতেন, যে উনি যাবেন, ঠিক আছে, তারপর হচ্ছে উনার দ্বারা কেউ কষ্ট পাবে, শরীর লেগে যেতে পারে বা বিভিন্নভাবে কষ্ট পেতে পারে, এই ব্যাপারে উনি সচেতন থাকতেন। সো আমরা এই ব্যাপারে মোটেও সচেতন না, এই জন্য আমরা চেষ্টা করব। আজকে অল্প কিছু বলার চেষ্টা করেছি, আমি যদি আবার একটু সামারাইজ করি জিনিসটা কী দাঁড়ায়, যে প্রথমত যে আইডেন্টিফাই করব আমরা কাদের গীবত করছি, কার গীবত করছি, ঠিক আছে, এবং কোন সময়ে করছি, কোন জায়গায় করছি, কার সাথে বসে করছি, তিনটা জিনিস। এই তিনটা জিনিস করার পরে এমন যদি হয় যে আমরা তারপরেও হচ্ছে হয়ে যাচ্ছে, তখন আমরা চেষ্টা করব যে যদি ওই মানুষগুলোর কোনো পজিটিভ দিক থাকে, ভালো দিক থাকে, তাহলে প্রশংসা করব, হ্যাঁ প্রশংসা করবো আর কি, খারাপ লাগার বিষয় না। আর আমাদের যদি তারা কষ্ট দিয়েও থাকে, প্রতিদান আল্লাহর কাছে চাইবো, ঠিক আছে, যে প্রতিদান আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ রাব্বুল আলামিন তারা আমাকে কষ্ট দিছে, আমি কিন্তু গীবত করলাম না, আমি আপনার কাছে প্রতিদান চাইলাম, দিয়ে দিন ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে, প্রতিদান চাইবেন কিন্তু গীবত করা যাবে না আর কি। তারপরে যে ব্যাপারটা, তারপরে ব্যাপারটা হচ্ছে যে এরপরে যদি না পারেন তাহলে হচ্ছে আপনারা, আপনি যার সাথে কথা বলে গীবত করছেন তার আর আপনার মাঝে কোনো টপিক থাকলে শুধু দুইজনের, তখন এই বিষয়ে কথা বলবেন, ঠিক আছে, এই বিষয়ে কথা বলবেন এবং ওই যে তৃতীয় পক্ষ যে তাকে আনার প্রয়োজন নাই, ঠিক আছে, এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবেন যেটা জরুরি। এবং হচ্ছে তাও যদি না পারেন তাহলে ওই যার সাথে বসে গীবত করছেন তার সাথেও কম আড্ডায় থাকবেন, একা একটু থাকার চেষ্টা করেন, একেবারে মানে একা থেকে একেবারে ইয়ে হয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে না, জাস্ট গ্যাদারিংগুলো কম অ্যাটেন্ড করলেই ভালো। এসব গ্যাদারিং কম অ্যাটেন্ড করলে গীবত হওয়ার চান্স কম। গীবত মানে মারাত্মক ব্যাধি, আপনি নামাজও পড়ছেন পাঁচ ওয়াক্ত, আবার গীবতও করছেন, সালাতও আদায় করছেন গীবত করছেন, যাকাত দিচ্ছেন গীবত করছেন, আহ সাওম রাখছেন গীবত করছেন, ঠিক আছে। সো আসলে নেকি হচ্ছে পাপ হচ্ছে, নেকি হচ্ছে পাপ হচ্ছে। সো এই আসলে সার্কেলটা থেকে আসলে বেরিয়ে আসা উচিত। এবং গীবতটা একদিনে ঠিক হবে না, এটা দীর্ঘ পরিশ্রমের ফসল। তো ইনশাআল্লাহ তাআলা আপনি প্রসেসে থাকবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাকে দিবে, ঠিক আছে। আর যেটা বলছিলাম যে সব সময় আপনাকে কষ্ট দেখ, যে কোনোভাবে কষ্ট দেখ, কিন্তু গীবত করিয়েন না, আল্লাহর কাছেই প্রতিদান চাইয়েন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিদান দিয়ে আমি ধৈর্য ধারণ করলাম। ধৈর্যের অনেক ফল, ঠিক আছে। সো আমি খুব খুশি হই মাঝে মাঝে, আমার দাদা আমার নামটা রাখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দাদাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। উনিশ সালে দাদা মারা যায়।
সো দাদা আমার নাম রাখছিল আব্দুল হালিম। হালিম মানে হচ্ছে মানে অতি ধৈর্যশীল, ঠিক আছে? সো এটা খুব ভালো একটা নাম, আল্লাহর সিফতি নামের সাথে মিলে। তো যাই হোক, যেটা বলছিলাম, সো আমরা আজকে থেকে ইনশাল্লাহ গীবত থেকে বেঁচে থাকার চেষ্টা করব। প্রয়োজনে খাতায় নোট ডাউন করবেন, আপনার খাতা কেউ দেখতেছে না, ঠিক আছে? আপনি ভাববেন আমার লজ্জা লাগছে আমি খাতায় লিখবো, আল্লাহর খাতায় তো ঠিকই লিখতেছেন আল্লাহ, তাই না? তখন তো দেখাবে আপনাকে, ভিডিও সহ দেখাবে, এই করছিলা এই করছিলা। সো ইনশাল্লাহ তাআলা আজকে থেকে একটু চেষ্টা করেন, ঠিক আছে? কে বলতেছে ম্যাটার করে না, হয়তো আপনি আমার ফ্রেন্ডও হয়ে থাকতে পারেন, আপনার কাছে ভিডিওটা গেল যে ও বলতেছে, ওর কত শুনবো, এটা ম্যাটার করে না আসলে, কে বলতেছে এটা গুরুত্বপূর্ণ না, কি বলতেছে এটা গুরুত্বপূর্ণ। চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকেও সাহায্য করে, আমাকেও যেন এখান থেকে বাঁচায়। এবং আপনি দেখবেন যে আপনি যখনই মানতে চেষ্টা করবেন, ওই ইয়েগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন, একসময় আল্লাহ আপনার জন্য এটা সহজ করে দিবে। আমি নিজেও এখন ফিল করি যে আল্লাহ দেখা যায় যে এসব মানে ইয়েতে আল্লাহ এখন আমাকে মুক্ত করে দিয়েছেন, বা মুক্ত টোটালি না হলেও যে সুযোগ করে দেন যে তুমি এখানে এখন হয়তো এই জায়গা না গেলেও হচ্ছে। তো যাই হোক, আজকের পর্ব এই পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা বেঁচে থাকলে কালকে আবার সিরাত নিয়ে কথা বলবো হয়তো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। যারা মারা গেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়ে গ্রহণ করুক, কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।